আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে kacchi biriyani recipe. এটি আমি গরুর মাংস দিয়ে করব, আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়েও করতে পারেন। একই রেসিপি ফলো করে আশা করি রেস্টুরেন্টের থেকেও খারাপ হবে না আমার এই রেসিপি যদি আপনারা ফলো করে এই রেসিপিটা তৈরি করেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটা করার জন্য এখানে নিচ্ছি হচ্ছে একটা ব্লেন্ডার জার, আর তাতে দিছি হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম। আমি এখানে এই দুই ধরনের বাদাম দিছি, আপনারা চাইলে এখানে অন্য বাদামও দিতে পারেন। সাথে দিলাম একটা জয়ফল, কালো গোলমরিচ, জয়ত্রী, সাথে দিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে শাহিজিরা। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে আলাদা আলাদা করে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন চুলায় কড়াই বসিয়ে তাতে দিলাম হচ্ছে রান্নার তেল, আর তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা হচ্ছে ব্রেস্তা করে নিব। আমি এখানে 3 কাপের মতোই পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, যেহেতু কাচ্চি বিরিয়ানিতে একটু পেঁয়াজ ব্রেস্তা বেশিই লাগে সেহেতু এখানে বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু পেঁয়াজ ব্রেস্তা যেন কম না হয় সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। এই বিরিয়ানির মশলার পরিমাপগুলো আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তাটা করা হয়ে গেছে, দেখুন আমি ঠিক কেমন করে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তাটা করার পরে আপনারা যে পাত্রে রাখবেন ওটা একটু ছড়িয়ে দিবেন, এতে করে এই পেঁয়াজ বেরেস্তাটা ঝরঝরা হবে। এখন কাচ্চির মাংসটা মেরিনেট করে নিব। আর যে পাত্রে বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রে দিয়ে দিছি হচ্ছে গরুর মাংস, একবারেই দিয়ে দিছি, এখানে আর কোনো পাত্র নেওয়ার কোনো দরকার নাই যে একটা মাখাবো আর একটাই দেবো, এটা কোনো দরকার নাই, একবারেই হচ্ছে একটা পাত্রে দিয়ে দিলেই হয়ে যাবে। আর কাচ্চি বিরিয়ানির মাংস কিন্তু একটু বড় সাইজ করেই কেটে নিতে হয়। তো মাংসটা হাঁড়িতে দেওয়ার পরে দিলাম হচ্ছে লবণ, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে দিলাম একটা লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবেন। এখন এতে দিলাম হচ্ছে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন এই কাচ্চিতে যে মেইন জিনিসটা দেব সেটা হচ্ছে টক মিষ্টি দই। আমরা শুধু টক দই দিয়ে হচ্ছে কাচ্চি বিরিয়ানির মাংসটা মেরিনেট করে নিই। অনেকে কিন্তু জানেন না যে এই কাচ্চি বিরিয়ানিতে টক মিষ্টি দইটা ব্যবহার করা হয়। যারা জানেন না তারা জেনে রাখুন, আর যারা অলরেডি জানেন তাদের তো বলার আর কোনো দরকার নেই।
সাথে
সাথে দিলাম হচ্ছে মিষ্টি দই, আর এই মিষ্টি দইটা দেওয়ার একটাই কারণ হচ্ছে টক মিষ্টিটাকে ব্যালেন্স করবে, আর এখানে বাড়তি কোনো মিষ্টি দেওয়ারও কোনো দরকার হবে না। এই দুই প্রকার দই দেওয়াতে বিরিয়ানির ভিন্ন রকম একটা টেস্ট চলে আসবে, তাই অবশ্যই এখানে এই দইগুলোই ব্যবহার করবেন। এরপরে দিলাম হচ্ছে ব্লেন্ডার করে নিয়ে সেই মশলাগুলা, সাথে দিলাম হচ্ছে কাবাব চিনি, লবঙ্গ, বেরেস্তার তেল, টমেটো সস, গুঁড়া দুধ, কেওড়া জল, পেঁয়াজ বেরেস্তা, তেজপাতা আর হচ্ছে কিশমিশ।
পেঁয়াজ সাথে
সাথে দিলাম ঘি আর হচ্ছে টক দই। অবশ্যই এখানে মাংসটা মেরিনেট করার সময় ঘিটা ব্যবহার করবেন, এতে করে এই মাংসটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। এই সব উপকরণ দিয়ে মাংসটা এখন খুব ভালো করে মাখিয়ে নিব, যেন মাংসের ভিতরে এই মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তাই চেষ্টা করবেন বেশ খানিকটা সময় ধরে মাংসটা মাখিয়ে নেওয়ার। আমি মাংসটা 3 থেকে 4 মিনিটের মতো মেখে নিছিলাম, আর এই মাখানোর জন্যই হচ্ছে মাংসটা বেশি ভালো লাগে খেতে। আপনারা খেয়াল করে দেখবেন যে বাবুর্চিরা কিন্তু মাংসটা অনেকটা সময় ধরেই হচ্ছে মাখিয়ে নেয়। আর মাংসটা মাখানোর পরে কিন্তু হাঁড়িতে ভালো করে সেট করে দিতে হবে। আমি মাংসটা ভালো করে মাখিয়ে হাঁড়িতে বিছিয়ে দিয়ে এরপরে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, সাথে দিলাম কতগুলা আলু বুখারা। আর এই আলু বুখারাও কিন্তু মাংসের চারপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। আপনারা দেখেই বুঝতেছেন যে আমি এই আলুর বুখারাগুলো মাংসের উপর কিভাবে ছড়িয়ে দিচ্ছি। দরকার হলে এক একটা করে দিবেন। এরপরে দিলাম হচ্ছে কতগুলো কাঁচামরিচ। এই সব কিছু দিয়ে মাংসটা মেরিনেট হওয়ার জন্য রেখে দেবো আধা ঘন্টার মতো। তবে আপনাদের হাতে যদি সময় থাকে এর থেকেও বেশি সময় ধরে মাংসটা মেরিনেট করে নিতে পারেন, তবে কমপক্ষে আধা ঘন্টার মতো রাখতে হবে। এখন হচ্ছে কাচ্চির চালটা রান্না করে নিব। তার জন্য হাঁড়িতে দিছি বেশ খানিকটা পানি, সাথে দিছি হচ্ছে এলাচ, দারচিনি, শাহিজিরা, লবঙ্গ, তেজপাতা, সাথে দিছি হচ্ছে অল্প একটু তেল। এই তেলটা দিয়াতে ভাতটা ঝরঝরা হবে, একটার সাথে একটা লাগবে না। এসব কিছু দিয়ে পানিটা গরম হতে থাক, ততক্ষণে আমি চালটা ঠিক করে নিই। আমি এখানে নিছি হচ্ছে কালো জিরা পোলাওর চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালও দিতে পারেন, তবে আমার কাছে পোলাওর চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আর এই চালটা ধুয়েই অমনি পানিটা ঝরিয়ে নিব, এটি ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। পানিটা যখন গরম হয়ে যাবে তখন দিব হচ্ছে লেবুর খোসা আর হচ্ছে লবণ। আর এই লেবুর খোসা দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে হচ্ছে তিতা হয়ে যাবে। 2-1 মিনিটের মতো জাল করে নিলে হচ্ছে হয়ে যাবে। এরপর হচ্ছে খোসাগুলো তুলে ফেলতে হবে। আর লবণটা এমন পরিমাণে দিতে হবে যেন পানিটা একেবারেই নোনতা হয়ে যায়। আমি এখানে কিছুটা গরম পানি নিছি দুধ গলিয়ে নেওয়ার জন্য। তার ভিতরে দিছি হচ্ছে স্যাফরন, গুঁড়া দুধ, কেওড়া জল, আর সাথে দিছি হচ্ছে বিরিয়ানির সেন্ট আর ঘি। এসব কিছু ভালো করে মিশিয়ে এক সাইড করে রেখে দেবো। আপনাদের হাতের কাছে যদি স্যাফরন না থাকে সেক্ষেত্রে আপনারা এটা বাদ দিয়ে দেবেন, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে বাদ দিয়েও দিতে পারেন। এখন হচ্ছে কাচ্চির ভাতটা রান্না করে নিব। পানিটা যখন ফুটে যাবে ওই পর্যায়ে দিব হচ্ছে চালগুলা। আর চালটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার দলা বেঁধে যাবে। চালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা মাওয়া রেডি করে নিই কাচ্চিতে দেওয়ার জন্য। এখানে নিছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে বেশ খানিকটা গুঁড়া দুধ। এখন হচ্ছে এই সব কিছু ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এই মাওয়ার সাথে বাদামটাও যোগ করতে পারেন, কিন্তু আমি এখানে আর বাদাম দিলাম না, যেহেতু আমি বাদাম আগেই ব্যবহার করছি সেহেতু এখন আর বাদাম দেওয়ার কোনো দরকার নেই। মাওয়াটা করে নিয়ে এখন দেখি ভাতের কি অবস্থা, ভাতটা কতটুকু ফুটেছে। এখানে চালটা ফুটিয়ে নিতে হবে 50%, এর থেকে বেশি করা যাবে না, যেহেতু এটা আবার রান্না করা হবে সেহেতু এর থেকে বেশি করলে কিন্তু ভাতটা গলে যাবে, তখন কিন্তু আর ওই কাচ্চি বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। তাই আপনারা এখানে 50%ই সিদ্ধ করে নেবেন। আর চালটা যখন 50% সিদ্ধ হয়ে যাবে সাথে সাথে পানিটা ঝরিয়ে হচ্ছে মাংসের উপর বিছিয়ে দিতে হবে, একটু কিন্তু লেট করা যাবে না, তাহলে ওই গরম ভাপের সাথেই কিন্তু ভাতটা ফুটে যাবে। আমি এখানে একটা লেয়ার করে উপরে মা ছড়িয়ে তার সাথে দিলাম হচ্ছে ভিজিয়ে রাখা দুধ। এরপরে আর একটা লেয়ার করে ঠিক একইভাবে সবকিছু দিয়ে দিব। আমি এই কাচ্চিতে কিন্তু কোনো আলু ব্যবহার করিনি, আলু দিলে আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না খেতে, তবে আপনারা চাইলে দিতে পারেন। এই সব কিছু দিয়ে হাঁড়িটা ঢেকে মুখটা সিল করে দিব, যেন ভিতরের বাষ্পটা বাইরে বের না হয়ে আসে। তাই খুব ভালো করে আটা দিয়ে ঢাকনাটা সিল করে নেবেন। কাচ্চিটা চুলায় বসিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রাখতে হবে ফুল আঁচে।
এরপরে লো করে রেখে দেবো প্রায় ১.৫ ঘন্টার মতো। আমি চুলার আঁচটা কতটুকু লো করে নিছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর কাচ্চিটা যখন হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, সারা ঘর একেবারে ঘিরানেই ছড়িয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে কাচ্চিটা হয়ে গেছে। আর এই সিলটা খোলার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ এর ভিতরে প্রচণ্ড গরম। যখন আপনারা এটা খুলতে যাবেন তখন আপনাদের হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনারা সাবধানতা অবলম্বন করেই হচ্ছে এটা খুলে নেবেন। ঢাকনা সিল্কটা খুলে নিছি। আর এই যে দেখুন কাচ্চি বিরিয়ানিটা কেমন হয়েছে। আমি যখন ঢাকনাটা তুলি তখনই বুঝতে পারছি যে বিরিয়ানিটা খেতে ঠিক কতটা মজার হয়েছে। এটি আপনারাও বুঝতে পারবেন যদি আপনাদের বিরিয়ানিটা ঠিকঠাক মতো হয়ে থাকে। দেখুন ভাতটাও কতটা ঝরঝরা হয়েছে। তো এই ছিল আমার আজকের গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আমার রেসিপিটা দেখে আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, এতে করে আপনারা যখন তৈরি করবেন ওইখান থেকেই হচ্ছে দেখে নিতে পারবেন। আবারও দেখা হবে এরকম রেসিপিতে। আল্লাহ হাফেজ।